সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন আমাদের আদর্শ, আমাদের পথ প্রদর্শক। ওনাদের প্রত্যেকের জীবনী আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক, যাদের নাম আমাদের আলোচনায় অনেকটাই অনুপস্থিত থাকে। আজকে আলোচনা করব তেমনই একজন বীর, সাহসী, কৌশলী মুসলিম কমান্ডার সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় যে ফিতনা ছিল মুসাইলামা কাজ্জাব, এই কাজ্জাবকে প্রতিহত করার জন্য আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেই কমান্ডারকে বাহিনী দিয়ে পাঠিয়েছিলেন, আজকে আলোচনা করব তার সম্পর্কে। আসসালামু আলাইকুম। একজন শাইখুল হাদিসের কথা বলছি, যে তার সমাজে তার জ্ঞানের জন্য এতটাই বিখ্যাত ছিল যে সবাই তাকে জ্ঞানের পিতা আবুল হাকাম বলে ডাকত। ধর্মীয় পাণ্ডিত্যে সে ছিল তার সমাজের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এক পর্যায়ে সেই সমাজে আবির্ভূত হয় বিশ্বজাহানের মানবতার দূত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত শেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত জ্ঞানী ব্যক্তি হওয়ার পরও আবুল হাকাম, যার প্রকৃত নাম আমর বিন হিশাম, এই দুর্বৃত্ত আবুল হাকাম ইসলামের অনুসারী হওয়ার পরিবর্তে সে ইসলামের শত্রুতে রূপান্তরিত হয়, যার পরিপ্রেক্ষিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন এই দুর্বৃত্তকে আবুল জাহেল বলে গালি দিতেন। সারাটা জীবন সে ইসলামের শত্রুতা পোষণ করে গেছে। এই দুর্বৃত্ত আমর বিন হিশামের একজন পুত্র ছিল ইকরিমা বিন আমর বিন হিশাম। সে বাবার প্রকৃত অনুসারী ছিল, বাবাকেই অনুসরণ করে গেছেন। বদর, উহুদ, খন্দক প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদের এত বেশি আঘাত করছিল এবং এত বেশি ক্ষয়ক্ষতি করছিল যে মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে যখন সাধারণ ক্ষমা ঘোষণা করেন, ইকরিমা সহ অল্প কিছু ব্যক্তির নাম বলে বলেন, ওরা যদি কাবার গিলাফেও ঝুলে থাকে ওদেরকে ওইখান থেকে ধরে এনে জয় বাংলা করে দিবে। সে মক্কা থেকে পলায়ন করে। পরবর্তীতে ইকরিমার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করেন এবং ইকরিমার জন্য নিরাপত্তার আবেদন করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আবেদন গ্রহণ করার পর ইকরিমাকে খবর পাঠানো হয় মক্কায় ফিরে আসার জন্য। ইকরিমা ভাবলো, আমি যত অপরাধ ইসলামের বিরুদ্ধে এবং সাহাবাদের বিরুদ্ধে করেছি আমার মৃত্যু নিশ্চিত। একটা অপরাধের জন্য আমাকে ক্ষমা করে দিলেও হয়তো অন্য কোনো অপরাধের জন্য আমাকে ঠিকই কতল করা হবে। ইকরিমা ভাবলো, মরবো যখন বীরের মতোই মরবো, পালিয়ে বেঁচে থাকার চেয়ে আত্মসমর্পণ করে সম্মানের মৃত্যু গ্রহণ করাই উত্তম হবে। সে মক্কা আসার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয় ইকরিমা আসছেন, সবাই বলবে আবু জাহেলের ছেলে আসছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নির্দেশ করেন, তোমরা ইকরিমার বাবাকে গালি দিও না, মৃতদের গালি দিলে জীবিতরা কষ্ট পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন উদারপনা দেখে ইকরিমা তখনই ইসলাম গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ওয়াদা করেন, আমি যত পরিমাণ শক্তি এবং অর্থ ইসলামের বিপক্ষে ব্যয় করেছি, আমি ইসলামের পক্ষে তার দ্বিগুণ ব্যয় করব। পরবর্তীতে ইকরিমা_রাদিআল্লাহু_আনহু তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন এবং তার পরবর্তী জীবন মুসলিম বাহিনীর কমান্ডার হিসেবেই অতিবাহিত করেছেন। ইয়ারমুকের ময়দান, তিরিশ হাজার মুসলিম বাহিনীর বিপক্ষে দাঁড়িয়ে আছে দুই লক্ষ রোমান বাইজেন্টাইন বাহিনী। যুদ্ধের এক পর্যায়ে যখন মুসলমানদের মনোবল প্রায় ভেঙে গিয়েছিল, তখন ইকরিমা_রাদিআল্লাহু_আনহু এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তিনি ঘোষণা করেন, আমার সাথে মৃত্যুর বায়াত নিতে কে কে রাজি আছো? আরো চারশো সাহাবী ইকরিমা_রাদিয়াল্লাহু আনহুর হাতে মৃত্যুর বায়াত করেন। তারা বাইজেন্টাইন বাহিনীর ভিতরে এমনভাবে ঢুকে যায় যেভাবে চাঁদ কালো মেঘের ভিতরে ঢুকে যায় এবং হারিয়ে যায়। এই চারশো সাহাবী কয়েক হাজার বাইজেন্টাইন বাহিনীকে কচু কাটা করে এক সময় প্রত্যেকেই শাহাদাত বরণ করেন। যুদ্ধের ময়দানে যখন ইকরিমা_রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর দ্বার প্রান্তে, তখন তিনি বলেছিলেন, আমিরুল মুমিনিনকে বলে দিও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়াদা করেছিলাম আমি সেই ওয়াদা রক্ষা করেছি। আমি জীবন বাঁচানোর জন্য ইসলাম গ্রহণ করি নাই, আমি জীবন দেওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছি।